তাহলে ফিতনার যুগে যুব সমাজকে সেভ করার জন্য প্রথম দায়িত্ব, প্রথম ওষুধ হলো নবীর মোহাব্বত, ঠিক কিনা বলেন? এরপরে সেকেন্ড আল্লাহর ওলিদের মোহাব্বত, ঠিক কিনা কথা বলেন? এরপর থার্ড, এই মোহাব্বতগুলো আপনার সন্তানের ভিতরে ঢুকাবে প্রথম দায়িত্ব বাবা এবং, জোরে বলেন, বাবা এবং মা। বাবা মার দায়িত্ব হলো জন্মের পর থেকে তাকে এ বি সি ডি না শিখিয়ে আগে সিদ্দিক আকবর কিভাবে নবীজিকে ভালোবাসতেন এই গল্প বলা, ঠিক কিনা বলেন? আগে শিখিয়ে দেওয়া নবী কে, নবী কখন এসেছেন, নবীজি উম্মতের জন্য কি করেছেন, উম্মতের দায়িত্ব কি, নবীজিকে ভালোবাসলে কি লাভ, এগুলো সন্তানদেরকে প্রতিদিন ক্লাস নিতে হবে, ঠিক কিনা কথা বলেন? সপ্তাহে একবার হলেও বলে বলতে হবে, তাকে জানাতে হবে এই প্রেমের মূল্য কি। সুবহানাল্লাহ বলেন না? এই প্রেমের মূল্য কি, নবীর ভালোবাসার মূল্য কি? একজন বলতে পারবেন দাঁড়িয়ে? বলেন একজন বলেন। অনেক তো ওয়াজ জীবনে শুনেছেন। একজন যুবক দাঁড়ান, দাঁড়িয়ে বলেন নবীজিকে ভালোবাসলে বিনিময়ে কি পাওয়া যাবে? এভাবে একশো একশো জন বললে হবে না, একজন দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে। শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ কি শুনেছেন ফিডব্যাক দিতে হবে। আছে কেউ? বিসমিল্লাহ, তুমি দাঁড়াও। হ্যাঁ বিসমিল্লাহ। কি নাম আপনার? মোহাম্মদ রাসেল সাহেব। বলেন দেখি নবীজির মোহাব্বতের বিনিময় কি? মারহাবা। উনি বলেছেন নবীজির মোহাব্বতের বিনিময় জান্নাত। আর কেউ নতুন কিছু বলবেন এটা ছাড়া? এক সাহাবী এসে নবীজিকে জিজ্ঞেস করে, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী কিয়ামত কখন কায়েম হবে? নবীজি বলছেন, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? সে বলছে, আমার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত তেমন কিছু নাই, তবে হ্যাঁ একটা জিনিস আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। তখন বিনিময় নবীজি বলে দিয়েছেন, ও তুমি সেটা করো, তুমি আল্লাহ রাসূলকে ভালোবাসো, জি বাসি। তখন নবীজি বলছেন, আল মারউ মা, যে ব্যক্তি যাকে ভালোবাসবে হাসরের মাঠে তার সাথে থাকবে। নবীজির ভালোবাসা। আপনি দেখবেন অসংখ্য যুবকদের দেখবেন বৃহস্পতিবারে শাহ আমানতের মাজারে চলে যায়, ঠিক কিনা কথা বলেন? আপনি অসংখ্য যুবককে দেখবেন বৃহস্পতিবারে জামিয়ার মাঠে চলে যায়। অসংখ্য যুবককে আপনি দেখবেন সপ্তাহে একবার হলেও মাইজভান্ডার শরীফ চলে যায়। অসংখ্য যুবককে আপনি দেখবেন সপ্তাহে একবার হলেও হযরতে মোহসেন আউলিয়ার দরবারে চলে যায়।
এই যাওয়াটা স্মার্ট আধুনিক যুবক যখন মোবাইল ফোনটা পকেটে ঢুকিয়ে সাইলেন্ট করে মোহসেন আউলিয়ার মাজারের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কেয়াম করে আর মোনাজাত করে, তখন বুঝতে পারি এক একজন ওলি হলো ফিতনার যুগে যুব সমাজের ইমান রক্ষার বড় বড় কবচ। ঠিক কিনা কথা বলেন? মাজার ভাঙবো না রাখবো? আরো জোরে, মাজার ভাঙবো না রাখবো? রাখার পক্ষে কে কে? জিন্দাবাদ, জিন্দাবাদ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মাজার ভাঙবো না, মাজারের চারপাশে যত ভণ্ডামি আছে সেগুলো ভাঙবো, ঠিক কিনা? কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলির ওরসের নামে নাচ গান ভেঙে দেব। ফিতনা, এটা বড় ফিতনা, বড় ফিতনা, বড় ফিতনা। ওলি আল্লাহর ওরসে যদি কোন নারী শিল্পী এসে গান গায়, এর চেয়ে ভয়ঙ্কর কোন ফিতনা থাকতে পারে না। হাত তুলে বলো, ঠিক কিনা? কোন ওলি আল্লাহর ওরস কেন্দ্রিক মেলা তরুণ প্রজন্ম সহ্য করবে না। কথা বলেন, ওলি আল্লাহর ওরসের মধ্যে ওলি আল্লাহর জীবনী আলোচনা হবে, ওলি আল্লাহর ওরসে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইমে হবে, ওলি আল্লাহর ওরসে বিশ্ববাসীর জন্য দোয়া হবে। এখানে লিপস্টিকের দোকান থাকতে পারবে না। ঠিক কিনা কথা বলেন? বড় ফিতনা, এগুলো বড় ফিতনা। এদিকে ওলি আল্লাহ এসেছে মুসলমানকে ইসলাম শেখাতে, নারীদেরকে পর্দা শেখাতে, পুরুষদেরকে চোখ অবনমিত করা শেখাতে। এদিকে ওরসের মধ্যে মেলা দিয়েছেন, রাস্তায় রাস্তায় নারীরা মেলার মধ্যে ঘুরতেছে, হুজুর এদিকে ওয়াজ করতেছে। এই ভণ্ডামি বন্ধ করতে হবে, ঠিক কিনা? আর একটা বড় ফিতনা, ওয়াজের নামে হাসাহাসি, রং তামাশা, ঠিক কিনা বলেন? বন্ধ করার দরকার আছে না নাই? কয়টা হাদিস বলেছেন, কয়টা কোরআন শরীফের আয়াত বলেছেন, হিসেব করার সময় এসে গেছে, ঠিক কিনা বলেন না? এসে গেছে। আধা ঘন্টা হাসাইলাম, দুই মিনিট লাফাইলাম, পাঁচ মিনিট ঘুমাইলাম। এই ফিতনা থেকে বাঁচতে হবে, ঠিক কিনা কথা বলেন? এই তো তার বাপের হাটের প্রোগ্রাম খুব ভালো লাগে, এই জন্য যার বিষয় দিয়ে দেয়।
বিষয়ভিত্তিক কথা। তাহলে যেখানে আমি ছিলাম, ওলি আল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আল্লাহর ওলিদের জিন্দেগি যুবকদের অন্তরে ঢুকলে সেখানে গিয়ে যুবক নরম হয়ে যায়। যখন তোতার বাপের হাট এলাকা থেকে একটা বাস সিলেট যাবে, কোথায় যাবে? জোরে বলেন, কোথায় যাবে? কখনো গেলে আমাকেও নিয়ে যায়। ব্যানারে লেখা আছে মাজার জিয়ারত, ঠিক কিনা? মাজার জিয়ারত লেখা থাকার কারণে যেই যুবক জীবনের টুপি মাথায় দেয় নাই, টুপি মাথায় দিয়েছে। যে জীবনে টি শার্ট ছাড়া চলে নাই, পাঞ্জাবি পরেছে। যে জীবনে কোনোদিন গান ছাড়া চলে না, সে বলতেছে একটু গাড়িতে লাগাই দে, কে ও জিসকে লিয়ে মেহফিল কৌনैन সজি হ্যায়, ফিরদৌস বড়ি জিসকে वसीले সে বনি হ্যায়, वो হাশমি वो হাশমি মক্কি মদনী আরবি হ্যায়, वो हाँ वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, है वो मेरा नबी मेरा, हाँ वो मेरा नबी है। मुज़म्मिल यासीन मुदस्सिर वही, क्या क्या नए अलकाब से मौला ने पुकारा, क्या शान है, क्या शान है उसकी कि जो उम्मी लकबी है वो, हाँ वो मेरा नबी मेरा नबी। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যুব সমাজকে কন্ট্রোল করার দায়িত্ব প্রথমে কার? আরো জোরে, বাবা এবং মায়ের। তো আপনি বাবা মা হিসেবে সন্তানকে কন্ট্রোল করেছেন, খুব চেষ্টা করেছেন, একেবারে সোজা রাস্তায় রেখে বড় করেছেন। টাকা কামাইয়া খাওয়াইতে পারে নাই, আপনি মরে গেছেন, আফসোস আছে? হ্যাঁ, টাকা খামাক বা না কামাক, আপনার ছেলে যখন একজন মুরব্বী দেখে সালাম দিয়েছে, একটা সওয়াব আপনার কবরে চলে গেছে। আপনার ছেলে যখন এক এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়েছে, সেখান থেকে দশটা সওয়াব আপনার কবরে চলে গেছে। মানুষ মরে যাওয়ার পরে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, একটা জিনিস থাকে, ওই কর্ণফুলী নদী যেভাবে সারাক্ষণ জোয়ার ভাটা আছে, কবরের দিকেও একটা এরকম সওয়াবের নদী বহমান থাকে। সেটা কিসের? যদি একজন নেককার সন্তান পৃথিবীতে রেখে যাওয়া যায়, সে যত নেক আমল করবে, প্রত্যেকটা নেক আমলের একটা সওয়াব বাবার মায়ের কবরে চলে যাবে। বাবা মা যখন কবর থেকে উঠবে, তখন দেখবে ডানে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব, বামে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। বাবা মা বলবে, আমি তো এত আমল করি নাই, এত ইবাদত করি নাই। তখন উত্তর আসবে, তুমি এমন এক সন্তান রেখে এসেছো যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তো, যে এলাকায় মানুষকে সালাম দিত, যে কোরআন তিলাওয়াত করত, যে তাহাজ্জুদ পড়তো, যে নেক আমল করত, যে দান সাদাকা করেছে, প্রত্যেকটা সওয়াব তুমি পেয়েছো। আজ তোমার সন্তানের কারণে তুমি জান্নাতে চলে যাচ্ছ। সেকেন্ড, সঠিক প্রতিষ্ঠান বাছাই, ঠিক কিনা বলেন? কোন প্রতিষ্ঠানে আপনার সন্তান পড়বে, কথা কোন ঠিক কিনা বলেন? কোন মাদ্রাসায় দিবেন, কোন স্কুলে দেবেন? কিছুদিন আগে আমরা দেখেছি স্কুলে ছাত্র আছে, শিক্ষকও আছে, ঠিক কিনা বলেন না? গত কিছুদিন আগে আমরা দেখেছি বইয়ের ভিতরে ট্রান্সজেন্ডার ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি লেখাপড়ার নামে কত রং বেরঙের কিছু দেখেছি। আমরা বলবো আপনার সন্তানের জন্য সর্বোত্তম এডুকেশন ইলমে দ্বীন। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনার ইচ্ছা ডাক্তার বানাবেন, বানান, ইঞ্জিনিয়ার বানাবেন, বানান, প্রফেসর বানাবেন, বানান, লয়ার বানাবেন, বানান, তবে তার আগে তাকে অন্তত ক্লাস ওয়ান থেকে টেন বা ক্লাস ওয়ান থেকে ফাইভ অন্তত বাসায় একজন হুজুর রেখে তাকে কোরআন হাদিসের জ্ঞান দেন, ঠিক কিনা কথা বলেন? সঠিক এডুকেশন। আপনার ছেলে ব্যারিস্টার, কোরআন শরীফ পড়তে পারে না। আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, উজুর দোয়াটা জানে না। আপনার ছেলে ডক্টরেট হয়ে গেছে, জানাজার নামাজ জানে না। এই লেখাপড়ার কোনো মূল্য নাই। আখিরাতমুখী লেখাপড়া শেখাতে হবে। তাহলে এক নম্বর দায়িত্ব বাবা মার, দুই নম্বর দায়িত্ব শিক্ষকের, তিন নম্বর হচ্ছে বন্ধু।
কে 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 বলেন না কে? বন্ধু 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 আছে না নাই? হয়তো বন্ধুকে নামাজি বানান, বলেন হয়তো বন্ধুকে নামাজি বানান, বলেন হয়তো, অথবা নামাজিকে বন্ধু বানান, ঠিক কিনা বলেন না? হয়তো বন্ধুকে নামাজি বানান অথবা নামাজিকে বন্ধু বানান, আর অন্য বন্ধুগুলো বন্দুক হয়ে যাবে, ঠিক কিনা কথা বলেন? আসল বন্ধু আল আখিল্লাউ ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদু ইল্লাল মুত্তাকিন। এই দুনিয়ার মোটরসাইকেলের বন্ধু, এই দুনিয়ার চার দোকানের বন্ধু, এই দুনিয়ার ফেসবুকের বন্ধু, এই দুনিয়ার অফিসের বন্ধু, এই দুনিয়ার ব্যবসায়িক পার্টনার, সব কিয়ামতের মাঠে শত্রু হয়ে যাবে। একমাত্র বন্ধু থাকবে যে মসজিদে বন্ধু ছিল, যে নামাজি বন্ধু ছিল, যে মুত্তাকি বন্ধু ছিল, যাকে দেখলে অনেক সময় ঠেস মেরে বলেছেন আর আর উজুরাইর, বলে কি বলে না বলেন না? স্কুলে পড়ে সে, কলেজে পড়ে, তার লেবাসটা একটু আলেমানা ভাব দাঁড়িয়ে রেখে দিয়েছে, তাকে ওরা মোটরসাইকেলের ওই ব ভ আওয়াজ করে করে বলে আর আর উজুরাইর। এই ধরনের কথা যারা বলে তারা ব্যাককল, ঠিক কিনা কথা বলে? আসলে স্মার্ট হলো দাড়িতে, আসলে স্মার্ট টুপিতে, ঠিক কিনা বলেন? আসলে স্মার্ট ইসলামী লেবাসে। আপনি যে স্মার্টনেস নিয়েছেন সেটা ধার করা, আর আমরা যেটা নিয়েছি সেটা অরিজিনাল, ঠিক কিনা কথা বলেন? এই যে লোকগুলো বসে আছে দেখেন কি সুন্দর। তাই বলে সব সময় পড়তে হবে এমন বলছি না। কেউ দাঁড়িয়ে রাখলে তাকে ঠেস মারে হিংসা করা যাবে, কেউ পাঞ্জাবি বলে তাকে হুজুর বলে বলে অপমান করার চেষ্টা করা যাবে। হুজুর তো হুজুর, হুজুরের মূল্য তো অনেক, ঠিক কিনা বলেন? বন্ধু বাছাই খুব জরুরি, ফিতনার যুগে বন্ধু বাছাই খুব জরুরি। যাকে তাকে বন্ধু বানানো যাবে না। বন্ধু আপনাকে নিয়ে বান্দরবানের পাহাড়ে রেখে চলে আসবে। বন্ধু এমন এমন ইতিহাস আছে, বন্ধুরা বন্ধুর গোশত কেটে খেয়ে ফেলেছে রান্না করে, ঠিক কিনা কথা বলেন? সেজন্য দিনদার, পরহেজগার, নেককার, কারো টাকা দেখে বন্ধুত্ব করবেন না, কারো বাইক দেখে বন্ধুত্ব করবেন না, কারো আইফোন দেখে বন্ধুত্ব করবেন না। বন্ধুত্ব হবে শুরু মসজিদ থেকে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ নামাজ দেখে বন্ধুত্ব করবেন। কোন গাউসিয়া কমিটি বাংলাদেশের ভাই দেখছেন বন্ধুত্ব করেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আহলে সুন্নাত জামাতের অনুসারী দেখেছেন, আল্লাহর ওলির মাজারে যাচ্ছে, দেখতেছেন, জিয়ারত করতেছে, কাঁদতেছে মুনাজাতে, অথবা দেখতেছেন সবাই জুমার দিন বের হয়ে গেছে, শেষে দুইজন যুবক বসে আছে কখন হুজুর আখিরি মুনাজাত করবে। আখিরি মুনাজাতের পরে হুজুরের সাথে মোলাকাত করে বের হচ্ছে, বুঝবেন সে আপনার যোগ্য বন্ধু। ঠিক কিনা কথা বলেন? সে বন্ধু আপনার কোনোদিন ক্ষতি করবে? তাহলে ফিতনার যুগে শেষ করে দিব, এবার বুদ্ধি বহন। আচ্ছা, ফিতনার যুগে প্রথম দায়িত্ব কার? বাবা মা। কার কার কার? দুই, দ্বিতীয় নম্বর দায়িত্ব কার? শিক্ষক। ঠিক কিনা বলেন না? তিন নম্বর দায়িত্ব কার? বন্ধু। চার নম্বর হলো বিবি। কে? বিবি। কথা বলেন কি? বিবি। শেষ করে দিব আমি, এই বাবা শেষ করে দিতে তাহলে আজকে ইনশাআল্লাহ। ও ভাই, ওই তো বোধ করো, ওই তো হত বুঝো। বিবি কি বলেন তো? হুমকি দিলে ডর লাগে তো। মারহাবা জোরে বলেন, মারহাবা। অনেক বিবি আছে স্বামীকে ওলি বানিয়ে ফেলেছে, ঠিক কিনা কথা বলে? অনেক বিবি আছে স্বামীকে আন্তর্জাতিক ভণ্ড বানিয়ে দিয়েছে। আছে না নাই? এই আছে না নাই বলে, আছে না নাই? আপনি অবাক হয়ে যাবেন, খাজা আব্দুর রহমান চরবি খিজিরি আলবির কাছে সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহিকে পাঠিয়েছিলেন তৈয়ব শাহ হুজুরের মা। মানে খাজা সিরিকুটি রহমতুল্লাহ আলাইহির বিবি ওনাকে বলেছেন যে আপনি তো একজন ওলি খুঁজতেছেন, আমি জানি, খবর পাইছি এখানে একজন ওলি আছে, ওনার নাম আব্দুর রহমান চৌধুরী। অনেক বিবি আপনাকে নামাজি বানাবে, আর অনেক বিবি আপনাকে জাহান্নামী বানাবে। এজন্য ফিতনার যুগে সন্তানের জন্য বউ আনার সময় ঘর দেখা বড় জরুরি, ঠিক কিনা কথা বলেন না? অনেক সুন্দর সুন্দর পরিবার তছনছ হয়ে গেছে, অনেক জান্নাতি পরিবার শেষ হয়ে গেছে। মনে রাখবেন, যেই ঘরে বাপ সর্দার ওই ঘর থেকে মেয়ে আনবেন, যেই ঘরে মা সর্দার ওই ঘর থেকে মেয়ে আনলে ঘর শেষ। কথা জোরে বলেন ঠিক কিনা?
এরপরে কোন লুবি, কোন লালসাওয়ালা মানুষ, যারা ভাইকে ভাই থেকে আলাদা করে দিতে চায়, আছে না নাই? এই টাইপের মেন্টালিটি যাদের, যারা স্বামীকে সারাক্ষণ তানা দেবে, আমাকে তুমি কি দিয়েছো, আমি তোমার কাছে এসে কি পেয়েছি, তোমার সংসারে আমার কি হয়েছে, সারা জীবন শুধু করেই গিয়েছি। এই সফরে আমি উমরার সফরে আমি গিয়েছিলাম ওই গারে হেরার মধ্যে, জমিন থেকে আড়াই হাজার ফুট উপরে, যেখানে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা নাজিল হয়েছে। আমি দেখতেছিলাম তুর্কি নতুন নতুন স্বামী স্ত্রী মাত্র বিয়ে হয়েছে, তারা স্বামী স্ত্রী হাত ধরে ধরে ওই পাহাড়ে উঠে যাচ্ছে গারে হেরায়। প্রশ্ন করলাম কেন? আরবিতে কথা হয়েছে লিমাজা, তারা জানিয়ে দিচ্ছেন যে এই পাহাড়ে বিবি নিয়ে উঠার কারণ হলো, আমার বিবি যখন আমার সাথে পাহাড়ের চূড়ায় যাবে, সেখানে গিয়ে বিবিকে বলবো আমার নবীর বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেক দিন দুইবার পঁয়তাল্লিশ বছর বয়সে নবীর জন্য এই পাহাড়ের উপরে খাবার নিয়ে চলে আসতেন। তখন আমার বিবি বুঝবে স্বামীর মূল্য কি। সুবহানাল্লাহ জোরে বলেন না। সেজন্য ওই বিবি আনেন, ওই নেককার নারী আনেন, যে আপনাকে বলবে কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এগুলো পরে যাব, আগে আমাকে একটু মদিনা শরীফ নিয়ে যাও। ঠিক কিনা জোরে বলেন না। যেই বিবি গান না শুনে নাচ শুনতে চাইবে, যেই বিবি নামাজের টাইমে আপনাকেও ডেকে নেবে, যেই বিবি অল্পতে তুষ্ট হবে, সেজন্য চেহারা দেখে আর বাবার সম্পদ দেখে মেয়ে সিলেক্ট করবেন না। আমার নবী বলেছেন দিনদার পরহেজগার থেকে সিলেক্ট করবেন। ফিতনা ফিতনা ফিতনা, একটা নেককার নারী মানে জান্নাত, আর একটা বদকার নারী মানে ফিতনা। ঠিক কিনা কথা বলে? সন্তান সন্ততি সব শেষ হয়ে যাবে ফিতনার যুগে। সর্বশেষ এসব কিছু মেনটেন করতে পারলে, যদি না পারেন একজন ব্যক্তি আপনাকে সব ঠিক রাখতে পারে।